Discount discount discount. আজকে প্রথম দিন, যা দেখাবো তার উপরেই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। নিয়ে এসেছি প্রচুর কালেকশন, আর প্রত্যেকটার উপরেই থাকবে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। কিভাবে এই ছাড় পাবে তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি ট্রেন্ডিং কিছু কালেকশন। যেটা আমি পরে আছি এটা হচ্ছে টু পিস কট সেট। ওপরে বটমটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে অফ হোয়াইটের ওপরে সি গ্রিন কালারের একটা বড় বড় পাতার ডিজাইন করা আছে, আর পাতার এই সাইডগুলোতেও তোমার গোল্ডেন কালারের ডিজাইন করা আছে, যেটাতে এই ড্রেসটা আরো অ্যাট্রাকটিভ হয়ে গেছে। আর সঙ্গে রয়েছে আর একটা প্যান্ট, প্যান্টের সাথে রয়েছে পকেট। এটার আর একটা কালার আছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই কাপড়গুলো ভীষণ সফট, রেয়ন কাপড়ের ওপর। এই দেখো একটু ধরে দেখাচ্ছি, পুরো আমার হাতের মুঠোই এসছে। আর খোলার পরও এতে কোনো কিন্তু কোচকানো ভাব আসবে না। এই কাপড়গুলো এতটাই ভালো। এটা হচ্ছে অফ হোয়াইটের ওপর পার্পেল কালার রয়েছে। স্লিপটা এর ভেতরেই দেওয়া আছে, আমি তোমাদেরকে স্লিপটাও একটু দেখিয়ে দিই। এই যে স্লিভসটা দেওয়া রয়েছে, তোমরা চাইলে এটা লাগিয়ে নিতে পারো। আর এই হচ্ছে এর প্যান্টটা। আমি যে কটসেটটা পরে আছি এর দাম পড়ছে সাতশো পঞ্চাশ করে। তবে তোমাদের জন্য একটা অফার আছে, তোমরা যদি আমার এই ভিডিওটা তিনটে গ্রুপে শেয়ার করো ইনস্ট্যান্ট পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবে। এর দুটো সাইজ অ্যাভেলেবেল আছে, ফর্টি টু আর ফর্টি ফোর। আজকে দেখানো যে ড্রেসগুলো তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নিও। এবার যে ড্রেসটা পরেছি এটা হচ্ছে কটন জামদানি, আর এক সাইডে রয়েছে দেখো গামছা প্রিন্ট। দেখতে ভীষণ অ্যাট্রাকটিভ আর খুব নরম, খুবই সফট। এই যে জামদানি কাজটা তোমরা মাঝখানে দেখতে পাচ্ছ, এটা পুরোটাই সুতোর কাজ করা রয়েছে। আর এই কালো জায়গাটার মধ্যেও রয়েছে দেখো ছোট ছোট লাল লাল সুতোর কাজ করা, আর হাতেও রয়েছে সেম ডিজাইন আর সেম কাজ করা। দেখতে খুবই সুন্দর লাগছে। এর একটাই সাইজ রয়েছে ফর্টি টু, আর কালার আর একটা রয়েছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি যেটা পরেছি এটা কালোর মধ্যে, আর এটা হচ্ছে সাদার মধ্যে। এই দেখো দেখতে ভীষণ সুন্দর। তোমাদের যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করে নিও। এর সাইজ হচ্ছে ফর্টি টু আর দাম হচ্ছে ছশো কুড়ি টাকা। এর মধ্যেও একই অফার আছে, তোমরা যদি তিনটে গ্রুপে শেয়ার করতে পারো তাহলে ইনস্ট্যান্ট পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে। তোমাদের যদি ড্রেসটা পছন্দ হয় তাহলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে নিও। এবার যে ড্রেসটা পরে আছি এটা হচ্ছে আজরাক বুটিক কুর্তি। ড্রেসটা প্রথমেই তোমরা দেখো কতটা সুন্দর দেখতে। এটা হচ্ছে মেরুন আর ব্ল্যাকের ওপর কাজ করা। ওপরটা যেটা রয়েছে সেটা হচ্ছে আজরাক ব্ল্যাকের প্রিন্টের কাজ করা, মিডিলটাই রয়েছে পুরোটা অ্যাপ্লিকের কাজ করা, আর মাঝখানে রয়েছে মিরারে থ্রেড ওয়ার্ক করা রয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। এই ড্রেসটার আর একটা কালার আছে, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই ড্রেসটাও দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এটা মাঝখানটায় যাচ্ছে ব্ল্যাক কালার, আর দু সাইডটা দেখো এরকম ইট কালারের ওপর রয়েছে, যেটা দেখতে খুবই ভালো লাগছে। আর তোমাদেরকে তো বলেছি যে এই মাঝখানটায় অ্যাপ্লিকের কাজ করা রয়েছে, আর মাঝখানে মিরর ওয়ার্কেরও কাজ করা আছে। আর এর ব্যাকটাও পুরোটাই আজরাক প্রিন্টের কাজ করা আছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। এটা পুরোটাই কটনের ওপর, ভীষণ সফট কাপড়, যেটা পরে তোমরা খুবই আরাম পাবে। এর সাইজ হচ্ছে ফর্টি টু, দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা। তবে এর মধ্যে অফার রয়েছে, তোমরা আলাদা আলাদা তিনটে গ্রুপে শেয়ার করে দেবে আর তার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দেবে, তাহলে তোমরা ইনস্ট্যান্ট পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবে।